এক ভাই একটা প্রশ্ন করেছেন, কোরবানির পশু জবাই করার পারিশ্রমিক নেওয়ার কারণে আমাদের এলাকায় ইমাম সাহেবের পেছনে নামাজ পড়তে চায় না। তারা বলেন ওনার পেছনে নামাজ পড়া জায়েজ নেই। কথাটি কতটুকু সত্য? প্রথম কথা হলো, কোরবানির পশু নিজে জবাই করা উত্তম। নিজে যদি জবাই না করেন, কোনো আলেমের মাধ্যমে বা অন্য কারো মাধ্যমে যদি জবাই করেন, তাহলে অবশ্যই তাকে পারিশ্রমিক দিতে হবে। ফতোয়া কিফায়াতুল মুফতি ১ নম্বর খণ্ডের 245 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে, কোরবানির পশু জবাই যার মাধ্যমে করাবেন তাকে পারিশ্রমিক দেওয়াটা জরুরি। উনি যদি দাবি না ছাড়েন তাহলে কোরবানিতে সমস্যা সৃষ্টি হবে, এই জন্য দিতে হবে। আর ইমাম সাহেব মানুষ তো, যত দোষ দেশের মধ্যে আছে সব দোষ ইমাম সাহেবের আর মুয়াজ্জিন সাহেবের। এই জন্য ইমাম সাহেবের নিল কেন, অপরাধ হয়ে গেল, ওনার পিছনে নামাজ পড়তে চায় না। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। আমি মাঝে মাঝে বলি আর কি, যে আল্লাহ তাআলা যত দোষ আছে সমস্ত দোষগুলা ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেবের জন্য বরাদ্দ করছেন, আর যত ভালাই আছে সব কেবল মুসল্লিদের জন্য। এটা অনুচিত। ওনার প্রাপ্য হক আপনাকে দিতে হবে। উনি যদি দাবি না ছাড়েন তাহলে আপনার কোরবানি হবে না। তাহলে সেই জায়গায় নামাজ পড়তে চান না, এই স্পটটা আপনাকে কে দিয়েছে? আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। কোরবানি করার উত্তম সময় কখন জানিয়ে বাধিত করবেন। কোরবানি করার উত্তম সময় বলতে উনি বুঝাইতে চাইছেন 3 দিন কোরবানি করা যায়, ঈদের দিন, ঈদের পরের দিন, এর পরের দিন, 3 দিন। অর্থাৎ 10 জিলহজ থেকে 12 জিলহজের সূর্য ডুবার আগ পর্যন্ত। ঈদের নামাজ আদায় করার পর থেকে 12 জিলহজের সূর্য ডুবার আগ পর্যন্ত আপনি কোরবানি করতে পারবেন। তবে প্রথম দিন কোরবানি করাটা উত্তম, সবচাইতে উত্তম হচ্ছে প্রথম দিন কোরবানি করা। রাতের বেলায় কেউ যদি কোরবানি করেন তাহলে কোনো সমস্যা নেই। তবে রাতের বেলা ফতোয়ার কিতাবে বলছে অনেক সময় অন্ধকার হয়ে যায় বা কারেন্ট চলে যেতে পারে, এই কারণে অনেক সময় ব্যাঘাত সৃষ্টি হতে পারে, এই জন্য রাতে না করাটাই ভালো। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মহিলারা কোরবানির পশু জবাই করতে পারবে কিনা? অনেকে বলে মহিলাদের জবাই করা পশু খাওয়া জায়েজ নয়, কথাটি কতটুকু সত্য? মহিলারা মুসলমান না? কথা কন না কেন? তো মুসলমান হলেই সেই পুরুষ হোক, মহিলা হোক, হিজড়া হোক, যেই হোক, মুসলমান হলে সে জবাই করতে পারবে, কোনো সমস্যা নেই। ইমদাদুল মুফতিন 2 নম্বর খণ্ডের 957 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে, মহিলারাও যদি জবাই করে তাহলে সেই জবাই খাওয়া জায়েজ আছে। শুধু কোরবানির পশু না, যে কোনো পশু মহিলারা জবাই করলে সেটা খাওয়া জায়েজ আছে, হালাল, মুসলমান জায়েজ আছে। তবে এক্ষেত্রে একটু খেয়াল করা দরকার, মহিলাদের একটু সাহস কম হয়, মহিলাদের সাহস একটু কম হয়। মনে করেন ছুরি চালানোর পরে লাড়া মারলো, দৌড় দিল, তাহলে তো গরুও দৌড় দিবে পিছনে পিছনে। এই জন্য একটু ওনাদের মাধ্যমে না করানোটাই ভালো আর কি। যদি সাহস থাকে কেউ তাহলে করতে পারেন, সমস্যা নেই। ঈদ উপলক্ষে ঈদ মুবারক বলা যায় আছে কিনা? ঈদ উল ফিতরে আমরা ঈদ মুবারক বলি, কোরবানির ঈদে কি ঈদ মুবারক বলবো? আপনি গরু মুবারক বললেন। ঈদ মুবারক বলা জায়েজ আছে, তবে ঈদ মুবারক কেউ যদি বলাটাকে সুন্নত বা মুস্তাহাব ভাবেন বা ঈদ মুবারক বলাটা সওয়াবের কাজ ভাবেন তাহলে জায়েজ নেই। ঈদ মুবারকে কোনো সওয়াব নাই বলায়। ফতোয়া শামির 1 নম্বর খণ্ডের 777 নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে ঈদ মুবারক বলা যেতে পারে, তবে ঈদ মুবারকের বলার মধ্যে কোনো সওয়াব নেই। আপনি এর বিপরীত হিসাবে সওয়াবের উদ্দেশ্যে এটা বলতে পারেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ যেন ঈদকে আমার এবং আপনার পক্ষে কবুল করেন। এটা করলে আশা করা যায় ইনশাআল্লাহ সওয়াব হতে পারে, কিন্তু ঈদ মুবারক বললে কোনো সওয়াব নেই, বলা যায় আছে। আমরা 5 ভাই, সকলের উপর কোরবানি ওয়াজিব হয় না, কিন্তু সকলে যার যার খুশি অনুযায়ী টাকা জমা করে মা বাবার নামে কোরবানি করি, এটা জায়েজ হবে কি না? প্রথমে দেখতে হবে আপনার উপর যদি কোরবানি ফরজ হয়, আপনি আগে নিজের পক্ষ থেকে কোরবানি দিবেন, এরপরে আপনার মা বাবার পক্ষ থেকে কোরবানি দিবেন। কিন্তু আপনি আপনার উপর কোরবানি ফরজ হওয়া সত্ত্বেও নিজের পক্ষ থেকে দিলেন না, মা বাবার পক্ষ থেকে দিলেন, তাহলে আপনি গুনাহগার রয়ে যাবেন, কারণ কোরবানিটা ওয়াজিব আপনার উপর। মা বাবার উপর যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে তাহলে মা বাবার যে সম্পদ আছে সেই সম্পদ থেকে কোরবানি দিবেন। আর যদি ওয়াজিব না হয়, মুস্তাহাব হয়ে থাকে, আপনার উপর যেহেতু ওয়াজিব তাহলে আপনারটা আগে দিবেন, এরপরে যদি সম্ভব হয় তাহলে মা বাবার পক্ষ থেকে দিবেন। আবার অনেক সময় কোরবানি মা বাবার উপর ওয়াজিব, সেই ক্ষেত্রে ছেলেরা টাকা দেয়, হ্যাঁ যদি এটা দেন তাহলে কোনো সমস্যা নেই, দিতে পারেন। মা বাবার কোরবানি আপনি নিজে আদায় করে দিতে পারেন, তবে নিজেরটা আদায় করার পর। আর সকল ভাইয়ের যদি ওয়াজিব না হয়ে থাকে তাহলে সকলে মিলে যদি একটা নির্ধারিত পরিমাণ ধরেন খুশি খুশি মনে, এরপরে মা বাবার পক্ষ থেকে যদি দেন তাহলে তাতে কোনো সমস্যা নাই। কিন্তু নিজের উপর ওয়াজিব হলে অবশ্যই আগে সেটা দিতে হবে। ফতোয়া হিন্দিয়ার প্রথম খণ্ডে কিতাবুল উযহিয়ার মধ্যে কথাটি উল্লেখ রয়েছে। এক লোক সুদখোর, এটা আমি জানি, তারপরও তার সাথে কোরবানি করতে চাই, জায়েজ হবে কি? সুদখোর তো মারাত্মক ভয়াবহ জিনিস। কোরবানি যখন দিবেন, কোরবানির পশুর মধ্যে এক পয়সাও হারাম হতে পারবে না, এক পয়সাও হারাম হতে পারবে না। তো সুদখোর যিনি, ওনারটা কি হালাল?
হারামের মধ্যে ভাগ আছে, এটা হচ্ছে সবচাইতে নিকৃষ্টতম হারাম। এজন্য সুদখোরের সাথে কখনো কোরবানি দেওয়া জায়েজ নাই। এটা একটা বড় সুযোগ ঈদ, সুদখোর করে শায়েস্তা করার জন্য বড় একটা সুযোগ। যখনই কোরবানি দিতে আসবে তোর সাথে দেব না, যখনই কোরবানি দেওয়ার কথা বলবে তোর সাথে দিব না, স্পষ্ট মানা করে দিবেন, সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। সুদখোরের সাথে কোরবানি দেওয়া বা যারা হারাম লেনদেনের সাথে জড়িত তাদের সাথে কোরবানি দেওয়া জায়েজ নাই, হারাম, জায়েজ হবে না। আপনার হালাল টাকা দিয়ে দিচ্ছেন, এটাও বরবাদ। এজন্য বড় সাবধান, একাকী কোরবানি দেওয়াটা সবচেয়ে উত্তম। যদি না পান তাহলে যারা ভালো মানুষ, যাদের টাকা হালাল, ইনকাম হালাল, তাদের সাথে দেওয়ার চেষ্টা করবেন। কোরআনুল কারীমের 3 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠায় শেষে আল্লাহ পাক বলছেন, ফাইযলাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যদি সুদ থেকে বিরত না হও তাহলে আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকো। এলাকার কোনো ব্যক্তি যদি বলে যে আমি আল্লাহর সাথে কালকে যুদ্ধ করব, আপনি কি তারে ভালো বলবেন? কথা বলেন না কেন? ভালো বলবেন? ভালো বলবেন না। তার মানে আল্লাহর সাথে যুদ্ধ করার কথা বললেই আপনার মেজাজ গরম হয়ে যাবে। তাহলে যেই লোকটা সুদখোর, এই লোকটাকে আল্লাহ তাআলা বলছেন আল্লাহর সাথে যুদ্ধ করার শামিল। তাহলে ও কি ভালো? আল্লাহ বুঝবার তৌফিক দান করুন। আরেক ভাই প্রশ্ন করেছেন, কোরবানির পশুতে আকিকা করা যাবে কিনা? কিফায়াতুল মুফতি নামক একটা ফতোয়ার কিতাব আছে, 8 নম্বর খণ্ডের 242 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে, কোরবানির পশুর সাথে কোরবানির নিয়ত করেছে, ওটার মধ্যে আকিকার অংশ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। অর্থাৎ মনে করেন কোরবানি দিবেন 4 ভাগ, 3 ভাগ দিবেন আকিকা, অথবা 2 ভাগ দিবেন আকিকা, এরকম নির্ধারিত কোনো পথ অবলম্বন করলেন তাহলে সেটা দেওয়া যায় আছে। আরো সহজে কথা, কোরবানির পশুর মধ্যে আকিকা দিতে পারবেন। আশা করি প্রশ্ন জবাব পেয়েছেন।